অবশ্যই, অবশ্যই। আমি যেখানেই থাকি, পৃথিবী গ্রহের বাইরে থাকলে আমার নারী ভক্তদের কখনো ভুলবো না। তাদের SMS খুবই মিস করি। তোমরা শুনলে অবাক হবা এবং তোমাদেরকে এটা বলতে হচ্ছে, আসলে বলতে হচ্ছে যে জায়েদ খান দেশের বাইরে যাওয়ার পরেও সুন্দরী নারী ভক্তরা কিন্তু আমাকে নক করতে ভোলেনি। এত বেশি মেসেজের আনাগোনা, আসলে আমার ইনবক্স দেখাশোনার জন্য দুই দুইটা এডিটর নিয়োগ করেছে। তারাই আমার SMS এ রিপ্লাই দেয়। জানি না কে কোনটাকে পটিয়ে নিয়ে ভেগে যাবে কবে। ঠিক আছে?
এখন 5 তারিখের পরে কোনো নারী ভক্ত আপনাকে কোনো কিছু গিফট করছে কিনা?
অবশ্যই এই যে যা পরে আছে আপাদমস্তক, যা কিছু দেখছো সবটাই পরে আছে। এই যে মাফলারটা, এটা আরং ফ্যাশন থেকে আমার এক সুন্দরী নারী ভক্ত মিরপুর কত যে জানি বাসা আসলে দিয়েছে। এটা আসলে পরে আছি, খুবই সুন্দর। ওই মেয়েটা অবশ্য কি জানি একটা স্মেল দিয়েছে, সবসময় ঘ্রাণ নেই, খুব ভালো লাগে।
তা আপনি না বললেন সব কিছু বিদেশি জিনিস, আপনার মিরপুর পারলেন কোথায়
এখানে একটা দেশের প্রোডাক্টকেও তো চালিয়ে দিতে হবে। দেশের বাইরে আছি, একটা জিনিস না হয় রেখে রাখলাম সাথে, এটা স্মৃতি হিসাবে। আর সব কিছু তো বিদেশি। এই যে রোলেক্স, তারপর রয়্যাল মালাবারের সেই স্বর্ণখচিত ডায়মন্ড খচিত ব্রেসলেট, তারপরে এই যে জ্যাকেটটা ছুটটা দেখছো, হ্যাঁ, এটা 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 তোমরা শুনলে অবাক হবা।
ভাই?
আমার বল আস্তাগফিরুল্লাহ, এগুলো কথা বলবেন না ভাই।
জাঙ্গিয়াটা ভাইয়া
না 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 না, এই ধরনের কথাবার্তা একদম বলবেন না, কারণ ভিতরে জিনিস ভিতরে থাকাই ভালো। এই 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 যে আমাকে যে আন্ডারপ্যান্টটা গিফট করেছে সুন্দরী নারী ভক্ত, তার কথা যদি বলি সে বলবে আমার কথাটা কিন্তু না বললেই নয়। এইগুলো ঠিক আছে, কিন্তু তার ব্যাপারে
না, সবাই একটা জিনিস গিফট করলে বলতে পছন্দ করে, জানাইতে পছন্দ করে।
ওকে ওকে। বস ব্র্যান্ডের আমার এক সুন্দরী নারী ভক্ত, নাম তার সোহানা, দেখতে লাগে ভালো, মনে হয় সাদা সিধা অন্তরটা যে কালো, একটা কথা আছে। তো ওই মেয়েটাই আমাকে গিফট করেছে ইন্ডিয়া থেকে, বস ব্র্যান্ডের একটা আন্ডারপ্যান্ট মূলত পরে আছে এখন। এখন এটা ভাই দেখতে চাই না।
এখন যে আমি যে আপনাকে দর্শকরা বললাম যে বিভিন্ন মানুষের সাথে আপনার উঠা বসা হয়েছে।
তবে একটা কথা বলতে হয়, এই জাঙ্গিয়ার মধ্যে কিন্তু স্টিলের ই আছে, হ্যাঁ, প্রোটেকশন আছে। কারণ কি জানেন, জুনিয়র সাকিবের মতো নিজেরটা হারাতে চাই না ভাই। টুনটুনি হারিয়ে গেলে আর সুন্দরী ভক্তরা আমার থাকবে না ভাই।
ভাই ভাই ভালো কথা মনে করছেন, আমি তো ভুলেই গিয়েছিলাম। এই জুনিয়র সাকিবের যে বিষয়টা বললেন যে জুনিয়র সাকিব টুনটুনি হারিয়ে গেছে, আর আপনি জায়েদ খান, আপনার টুনটুনির ভয়ে লেগে গেছে।
আমি
এই যে সে তো জুনিয়র সাকিব, আপনি লেগে জুনিয়র জুনিয়র না, আপনি লো বাজেটের জায়েদ খান।
জায়েদ খান, লো বাজেটে জায়েদ খান,
এখন আপনাদের সাথে তো অনেকটা মিল আছে, এই কারণে কি আপনি ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছি ভাই। অনেকে তো কমেন্ট করেও খেপায়, হ্যাঁ, ইনবক্সে বলে ভাই এই টিমটার সাথে ঘুরতেছো, একদিন দেখবে যে অবস্থা এরমই হবে, ঠিক আছে। তাই আমি বলেছি ওটা কোনো ব্যাপার না, আমরা সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব সবাই, দরকার হলে।
ভাই আমি তো দেখতেছি লো বাজেটের জায়েদ খানের নারী ভক্তের চেয়ে এখন জুনিয়র মিশা, টুনটুনি ছাড়া মিশা, হ্যাঁ সরি জুনিয়র শাকিব খান, টুনটুনি ছাড়া শাকিব খানের প্রতি নারীর ভক্তটা বেশি বেড়ে যাচ্ছে।
কিন্তু এই যে আমারটা পার্মানেন্ট আর ওদের তো পার্মানেন্ট না। আজকে তাদের সাথে থাকবে, কালকে এসে মিডিয়াতে এভাবে বলবে ওনার না নাই, ঠিক আছে, পারলাম না আর থাকতে, এখন আরেকজনের সিট এখানে দখল করার, এই বোঝে না।
এই এনে তার প্রমাণিত এই দিকটা।
আচ্ছা
আচ্ছা, এই যে তাহলে তো এই যেই মেয়েরা চলে যাবে বলছেন, হ্যাঁ, তা সে তো একটার পর একটা খালি মেয়ে পরিবর্তন করতেছে।
না না, কথাটা আপনি ওইখান থেকে, হ্যাঁ না হ্যাঁ বলেন যে, আচ্ছা আবার বলেন যে আচ্ছা আপনিও তো তাহলে ভয়ে আছেন নাকি
তুমি বলো না, হেনে হয় না তোমার কথা, তুমি কথা ঘুরাও।
আচ্ছা
হ্যাঁ, পরেরটা
এখান? পরেরটা আমি বলতেছি।
আচ্ছা, আচ্ছা, যেহেতু আপনি জুনিয়র সাকিবের কথাটাই তুলছেন আর আপনি বলতেছেন যে আপনি নিজে নিচে স্টিলের জাঙ্গিয়া পড়ছেন, আপনার গার্লফ্রেন্ডরা দিয়েছে, তো এই যে সাকিব তো একটার পর একটা মেয়ে পরিবর্তন করতেছে, সে তো আপনার চেয়েও বেশি ভাইরাল হয়ে যেতেছে।
উত্তর দিবে। রেডি?
আসলে ভাইরাল হয়ে তো লাভ নাই, মেয়ে তো আর পার্মানেন্ট থাকতেছে না। এই যে তার প্রমাণ তো আপনারা দেখলেন সোশ্যাল মিডিয়াতে, ইকরা এসে বললো না, তার মা সহ একই সাথে ফ্রেমে ইন্টারভিউ দিয়ে বলতেছে যে তার তো নেই, সে জীবনেও পারবে না। তো যেখানে
মা হতে বাবা হতে পারবে না সে।
বাবা হতে পারবে না, তো বাবা হওয়ার যেখানে সম্ভাবনা নেই সেখানে আমি থেকে কি করব?
না, এরা সাকিব খান তো বললো যে যারা বিশ্বাস না করেন তারা এসে টেস্ট করতে যান, এই বিষয়টা জানেন আপনি? কি বলছে জানেন?
আরে ভাই, এখন যাকে বলছে সে কি আর খালাতো বোন ফুফাতো বোনকে এত কি সস্তা হয়ে গেছে তার কাছে পাঠাবে? হ্যাঁ, মানে মেয়ে কি এত সস্তা যে তাকে চেক করার জন্য পাঠাবে? আর ওই মেয়েগুলো পরের দিন এসে ইন্টারভিউ এভাবে বলবে তার নাই, তো লাভ কি? একজনই তো বলে দিয়েছে, তার প্রতি আপনারা বিশ্বাস রাখেন না।
আচ্ছা, মানুষ কিভাবে বুঝবে তাহলে জুনিয়র সাকিব যে বাবা হতে পারবে, সেটা কিভাবে বুঝতে পারবে আপনার কাছে?
এখন ভাই ওই যে আমি বলেছি একের পর এক এইভাবে পোল্ট্রি খাবে, চেঞ্জ হবে, হ্যাঁ মেয়ে আসবে অমুকখান থেকে তমুকখান থেকে ভাইরাল হওয়ার নেশায়, ঠিক আছে? কারণ এখন তো আমাদের ভাইরাল হওয়ার ভূত চাপছে সবার মাথায়। এখন এসে একটাই খালি ভাই আমি আপনার সেই ভক্ত, আপনি আমাকে বিবাহ করলে, আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে আমার জীবনটা ধন্য হবে, ঠিক আছে? কারণ জীবন ধন্য হবে একটাই, ওরও একটা <coughs> আপনি যদি আমাকে একদিনের জন্যও বিয়ে করেন কিংবা 2 ঘন্টার জন্য বিয়ে করেন, 2 দিনের জন্য বিয়ে করেন, তারপরে আমি আপনার ওয়াইফ হিসেবে থাকতে চাই, কারণ আমাকে ভাইরাল হতে হবে, কারণ আমি জুনিয়র সাকিবের বউ উপাধিটা পেতে চাই। হ্যাঁ, এটা বলে যদি আমার একটা পেজ ক্রিয়েট করে ওখান থেকেও কিছু আর্নিং হয়, হ্যাঁ সাংবাদিকরা আসবে, মানে বুঝেন নাই ব্যবসার শেষ নাই। তো এই যে মেয়েরা যে আসছে পাগলামি তোমরা করতেছো, নিজের লাইফটারে মানে হুদাহুদি একটা মানে দাগ লাগায়া, এই যে বিবাহ মানে একটা ইনটেক মেয়ে, সরি মানে বলতে গেলে এভাবে বলা ঠিক না, মানে একটা অবিবাহিত মেয়ে, এখন সে যে অবিবাহিত তার যে প্রথম বিয়ে হবে সেটা কিন্তু মানুষ এভাবে বলবে যে তার একটাই বিয়ে। এখন ওখান থেকে ছুটে আসলেই কিন্তু বলবে যে এর আগে বিয়ে করছে, তার ডিমান্ডটা কমে যাবে না।
হ্যাঁ,
এখন 12 ভাতারই বলবে বলতে গেলে। এখন এই 12 ভাতারি কথাটাকেও উপেক্ষা করে তারপরেও আমাকে জুনিয়র সাকিবের বউ হতে হবে, কারণ আমি তো জুনিয়র সাকিবের বউ। জুনিয়র সাকিব বলেছে যে এই যে মেয়েটা যে ইকরা মেয়েটা যে চলে গেল এবং ও তার মা, সেও কিন্তু এখন গর্ব করে বলবে জুনিয়র সাকিব আমার জামাই ছিল। মানুষ দেখে দেখে বলবে ওই যে জুনিয়র সাকিবের শাশুড়ি যাচ্ছে, আহা মানে এত গর্বে গর্ভবতী, মানে মা মেয়ে দুইটাই গর্ভবতী হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। যাই হোক সেদিকে যাচ্ছি না। তো বিষয়টা হলো আর নিজের প্রোটেকশনটা ঠিক রেখেছি। আর ভাই আমার বউ এরকম না, সমস্যা নাই, কাটবে
আচ্ছা বুঝলাম, আপনি তো আসল জায়েদ খান না, আপনি আসলেই লো বাজেটের জায়েদ খান, আপনার নাম শাকিল।
জি।
তো এখন এই আন্ডার প্যানের ব্যাপারটাও বাদ দিলাম। তো আপনি যত মানুষের সাথে আজকে পরিচয় হয়েছে, এই যে আপনার টক শোতে দেখলাম, টক শোর ব্যাপারে কার কার সাথে আপনার এই পর্যন্ত কথা হয়েছে?
আমার বড় বড় মানুষদের সাথে প্রায় অনেকের সাথে উঠা বসা হয়েছে, প্লাস এফডিসিতে গেছি অনেকবার। তারপরে বিশেষ করে খন্দকার ইসমাইল স্যার, তার হাত ধরেই মূলত এই মিডিয়ার বড়দের সাথে উঠা বসা করা। হ্যাঁ, তারপরে প্রিসিলার সাথে আমি কয়েকটা লাইভ করেছি। তারপরে লুবাবার সাথে টকশো ছিল। এছাড়াও আরও অনেকখানে মোটামুটি ওনার কথাই তো বললাম, খন্দকার ইসমাইল স্যার। আচ্ছা, তারপরে বলতে গেলে মোশাররফ করিম স্যার, এই যে গতকাল একটা নাটকের শুটিং সেটে ছিলাম, ওখানে মূলত নতুন নাটকের একটা কাজ মানে হওয়ার কথা, ইনশাল্লাহ জানুয়ারি থেকে শুটিং হবে। দোয়া করবেন ছোট পর্দায় খুব দ্রুত যেন অভিষেক ঘটাতে পারি। আর তখন ইনশাল্লাহ তবে হ্যাঁ, একটা কথা এখানে আমি বলবো, জায়েদ খানের ক্রেডিটটা দিতেই হবে, কারণ তার নামটা দিয়ে আজকে হয়তো বা মানুষজন আমাকে চিনে সোশ্যাল মিডিয়াতে। কারণ কন্টেন্টের ক্যাটাগরি দেখেন না, একটা মানুষ যখন সোশ্যাল মিডিয়াতে আসে, নিজেকে উপস্থাপন করে, প্রথম যে ক্যাটাগরিটা দিয়ে তার অভিষেক হয় সেটা কিন্তু সে ধরে রাখতে পারে না, কারণ এটা সে এক্সপেরিমেন্ট করে যে তাকে কীরকম পাবলিক গ্রহণ করতেছে। একটার পর একটা ক্যাটাগরি চেঞ্জ করে যখন হঠাৎ করে লেগে যায়, তো লটারির মতো এই জিনিসটা হলো। জায়েদ খানের মিমিক্রিটাও আমার ভাগ্যে লেগে গেছে, হঠাৎ করে হয়ে গেছে। এখন যা বলি পাবলিক শোনে, একটু হলে শুনতে হবে।